Audio Jungle.
পৌর প্রতিনিধি সুজিত মন্ডলের মানবিক মুখ আবার দেখল বাংলা। এবার মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রুপশ্রী প্রকল্প যাতে তারা পনেরো নম্বর ওয়ার্ডের মেয়ে অপর্না মন্ডল সহায়তা পায় তার সর্বোপরি সাহায্য তিনি করেছেন। শুধু তাই নয়, বিয়েতে যাতে সুষ্ঠুভাবে হয় অন্যান্য আর্থিক সহায়তাও তিনি করেছেন। যদিও মিডিয়া প্রচার তিনি চান না বিধাননগর মহানাগরিক পারিষদ। অন্যদিকে বাড়িতে বসে বিয়ের একদিন আগে বাগুইআটি পত্রিকা ও বিশ্ব টিভিকে দেওয়া সাক্ষাৎকারে অপর্ণা ও তার মা কৃতজ্ঞতা জানান মুখ্যমন্ত্রীকে, বিধাননগর পৌর নিগমের রুপশ্রী প্রকল্প দপ্তরকে ও পৌর প্রতিনিধি সুজিত মন্ডলকে।
বিবাহিত, অত্যন্ত গরিব পরিবারের মেয়ে, বাবা ভ্যান
মেয়েটি আমার কাছে আসে। মেয়েটির নাম হচ্ছে অপর্ণা মণ্ডল। মেয়েটির বাবা ভ্যান চালক এবং মা লোকের বাড়িতে পরিচালিকার কাজ করে। তা আমি তাকে ইনকাম সার্টিফিকেট এবং আনম্যারিড সার্টিফিকেট দিই, কিন্তু সে গত বুধবার যায় এবং তার বিয়েটা ঠিক হয় তেসরা আগস্ট, মানে আগামীকাল। বুধবার দিন যায়, গিয়ে বা আবেদন করে, কিন্তু তার আধার কার্ডের নাম ভুল থাকায় সেটা মঞ্জুর হয়নি। আমাদের কর্পোরেশনের যে দায়িত্বে আছে, এই রুপশ্রী প্রকল্পের টাকার যে দায়িত্বে আছে অভিষেকবাবু, অভিষেকবাবুর তৎপরতায়, অংশুমান বাবুর তৎপরতায় আধার কার্ডটা ঠিক হয়, নামের স্পেলিংটা ঠিক হয় এবং সঙ্গে সঙ্গে পোর্টালে ফেলে দিয়ে উনি রুপশ্রী প্রকল্পের টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাওয়ার সুব্যবস্থা করে দিয়েছে।
অংশ আমরাও নজর এসছে আমার সামনে।
না, আমি বা আমি বা মেয়েটি আমার কাছে আজকে এসেছিলো, কালকে ওর বিয়ে। তা আমি ওদেরকে আপনাদের ক্যামেরার সামনে আনতাম, কিন্তু আনতে পারলাম না। তার কারণ হচ্ছে কালকে বিয়ে, আজকে ওনার বিয়ের হিন্দু মতে যে আচার ব্যবহার আচার বিধিগুলো আছে সেগুলো করবে, সেজন্য আমি তাকে আমার তহবিল থেকে কিছু আর্থিক সাহায্য দিয়ে তাকে আমি বল বাড়ি পাঠিয়ে দিয়েছি, আমি তাদের তুমি বাড়ি চলে যাও। যাই হোক, বিয়েটা কালকে সুষ্ঠুভাবেই হবে, এরকম একটা ইয়ে আছে। শুধু বিয়ে না, আমি এরকম কোনো হসপিটাল বলুন বা কেউ মৃত্যু হয়েছে বলুন বা এরকম কাজ, এগুলো আমাদের দায়িত্ব। গরিব মানুষ আমাদের ওয়ার্ডে অনেকে আছে, তাদেরকে সাহায্য করতে হয়, পাশে দাঁড়াতে হয়। এগুলো মানবিক দিক দিয়ে যেমন আমি চিন্তা করি এগুলো করা উচিত। কাউন্সিলর হিসেবে তো একটা কর্তব্য থাকে, আমি শুধু তাদের ভোট নেবো, তাদের বিপদে তাদের পাশে দাঁড়াবো না, এটা তো হতে পারে না, থাকতে হবে। আমি কাউন্সিলর হওয়ার আগেও ছিলাম, এরকম কাজ করতাম, এখন কাউন্সিলর হয়েছে, দায়িত্ব একটু বেড়েছে, এগুলো করতে হচ্ছে।
মুখ্যমন্ত্রীর যে
অবশ্যই ভালো লাগছে। মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প রুপশ্রী যে প্রকল্প, এটা মানে কতটা বা মানে যারা গরিব মানুষ তাদের পক্ষে এই টাকাটা যে কীভাবে বিয়েতে মানে কাজে লাগে চিন্তা করতে পারবেন না। মানে এটা তো খুবই ভালো। আমি মনে হয় ভারতবর্ষের মধ্যে আমাদের মুখ্যমন্ত্রী প্রথম এই প্রকল্প চালু করেছেন, যার কল্যাণে গরিব মানুষ উপকৃত হচ্ছে। আশা করি আগামী দিনে আরও গরিব মানুষ উপকৃত হবে।
এক থেকে একচল্লিশ স্বতন্ত্র জায়গা নিয়ে কিন্তু
পশ্চিমবাংলার মধ্যে প্রথম আছে আমাদের বিধাননগর পৌর নিগম, যারা রুপশ্রী প্রকল্পের টাকা সাধারণ গরিব মানুষদের পাইয়ে দিয়েছে। বিধাননগরে যারা আমাদের এই ডিপার্টমেন্টে যারা স্টাফ আছে তারা খুব সুদক্ষ এবং আন্তরিক, তারা ভাবে কাজ করে। তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা রাখলো যে গরিব মানুষের জন্য এত সুন্দর একটি প্রকল্পের কাজ তারা তার বিয়ের মধ্যে যারা করে দিচ্ছে, এটাই হচ্ছে তাদের কাছে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
একটু যদি বলো।
প্রথমেই ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর আমি প্রথমেই বিধাননগর পৌরসভা ওখানে গেছিলাম, ওখান থেকে মানে সার্টিফিকেট ফর্মটা নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তুমি তো মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানালে, তার পাশাপাশি আর কাকে ধন্যবাদ জানাচ্ছ?
অবশ্যই। আর
বিধাননগর পৌর নিগম।
বিধাননগর পৌর নিগমের যেসব সব মানে যে সকল স্যাররা ছিলেন সবাই খুবই ভালোভাবে আমাকে সাহায্য করেছেন। আর তাদের মধ্যে অন্যতম হচ্ছেন অংশুমান স্যার। কারণ অংশুমান স্যার যথেষ্ট, মানে হয়তো আমি আমি আশা ছেড়ে দিয়েছিলাম একটা সময়, কিন্তু উনি উনি সে আশাটা ছাড়েননি, উনি অনেকটা পাশে দাঁড়িয়েছেন আমার। তারপরে আধার কার্ডের খুব প্রবলেম হয়েছিল আমার, আধার কার্ডের প্রবলেম নিয়ে আমি দু তিনবার হাঁটাহাঁটিও করেছি। অনেক প্রবলেম হওয়ার পরে লাস্টে উনি প্রচণ্ডভাবে আমার পাশে দাঁড়িয়েছিলেন বলে কালকে উনি ওনার গাড়িতে করে আমাকে নিয়ে আসলেন। তারপরে সব কিছুর মানে উনি ফিল আপ করলেন, সব কিছু উনি দেখলেন, তারপরে অনেক সাহায্য পেলাম। আর আমাদের কাউন্সিলর মিন্টু মিন্টু মণ্ডল,
মানে ওনার ভালো নাম কি কাউন্সিলরের?
সুজিত মণ্ডল,
উনি কীরকম সাহায্য কীরকমভাবে করলেন আপনাকে?
উনি তো আমাকে কালকে আমাকে ফোন করলেন, ফোন করে বললেন যে তুমি এরকম, আমি ওনাকে বলিনি, সত্যি কথা বলতে ওনাকে বলা হয়নি। তো তারপরে আমি ওনাকে ক্ষমা চাইলাম, তারপরে ওনাকে বললাম যে এই ব্যাপার। তো উনি বললেন যে ঠিক আছে, তুমি একবার এসো আমার কাছে, আমি তোমাকে কিছু আর্থিক সাহায্য করব, তুমি এসো। তারপর আমি গেলাম আজ আজকে দুপুরবেলা, আজকে দু তারিখ, দোসরা আগস্ট।
কবে গেলে? আজ কত তারিখ? দোসরা আগস্ট। কি হলো তারপর?
তারপরে গিয়ে হ্যাঁ হ্যাঁ আর্থিকভাবে আমাকে একটু সাহায্য করলেন।
উনি আর্থিকভাবে তোমাকে
তারপরে
কতদূর পড়াশোনা করেছে?
কলেজে।
যে ছেলেটিকে বিয়ে করছো?
প্রথমে ধন্যবাদ জানাই মমতা বন্দ্যোপাধ্যায়ের, যে যার জন্য আমার মেয়ে সব কিছু তার কাছে যা চেয়েছে সব কিছুই পেয়েছে। রূপশ্রীর থেকে শুরু করে কন্যাশ্রী, তার সব কিছু তার লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই তার কাছে আমি পাচ্ছি।
লক্ষ্মীর ভাণ্ডার পেয়েছেন। আর এরপর কাকে ধন্যবাদ জানাবেন?
এরপর বিধাননগর বিধাননগর পৌরসভা কাউন্সিলর মিন্টু মিন্টুদার।
বিধাননগর পৌর নিগম আর আপনাদের কাউন্সিলর মন্টু দাস। আচ্ছা, তো আমি সুখী যে এই মানে হ্যাপি আমি যে এই যে মেয়ে সাহায্য পাচ্ছেন।
হ্যাঁ, আমি হ্যাপি আছি।
তো আপনি একজন মা দুর্বল, আপনি তাদের উদ্দেশ্যে কী বলবেন?
অর্থনৈতিক তারাই যেন আমার মতন এরম সহযোগিতা সব কাছে পায়, যেন সব মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে যেন সব থাকে যেন।
আপনার নামটা বলবেন, বাড়ির ঠিকানাটা বলবেন,
চম্পা মণ্ডল, বাড়ি সুকান্তপল্লী।
কত নম্বর ওয়ার্ড?
চোখ রাখুন বিশ্ব বার্তা টিভিতে, যার সততাই শেষ কথা।